আমি এস এ প্রিন্স, সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি জেড এইচ টেলিভিশনের আজকের সংবাদ। জমি ও রাস্তা বিরোধে রংপুরের সদ্য পুষ্করণীর খ্যানপাড়া গ্রামে পিতা ও পুত্রকে এলাকার কিছু টাউট বাটপারের মদদে প্রতিপক্ষ গং বেধড়ক মারপিট করেছে। এই ঘটনায় ভুক্তভোগী যতীনচন্দ্র টুরুর ছেলে রিপনচন্দ্র সদর থানায় একটি অভিযোগ দায়ের করেছেন। সাংবাদিক তথ্য সংগ্রহ করতে গেলে প্রতিপক্ষ পুলিনগং ও টাউট বাটপারেরা আরও বেপরোয়া ও আক্রমণাত্মক ভাব প্রদর্শন করে।
বারবার আমাদেরকে উত্তপ্ত করে রাস্তা নিয়ে, মানে রাস্তায়
হুম।
রাস্তার মাঝে গরু বাঁধে,
বন্ধ করে, গরু বাঁধে এবং আমার চলাচলের ক্ষেত্রে বাধা সৃষ্টি করে।
ওরা আউজানে পালা করছি।
মনে করেন গোবরের ঢিবি দিছিল কিছুদিন আগে, এখনও খুঁড়ি গেছে।
এই এই দারোগা আসি সেদিন তাড়াইছে।
তারপর আগে যে রাস্তার ম্যাপ ছিল সে উড্ড করছে, করার পর আমাদের ধানের গাড়ি আটক করছে।
হুম।
এই বিষয় নিয়ে আমি একটা কোর্টে অভিযোগ দিই, রাস্তার মামলা করি এবং সেই তদন্ত পৃথিবী এখনও আছে, এখনও কিন্তু আসেনি।
এই সার যতীন, সমস্যা এই রাস্তা নিয়ে। আমার পাশে দ এক পাখে দিছি আট ফিট প্রথমে, আর পরে দিছি পাঁচ ফিট, আর অসন দিলে তিন ফিট, আট ফিট করে মুড়েই হইল।
হুম।
সেটা অর্ডার করে মেম্বার মেম্বার করে দিয়ে গেছে, তাকে একবার প্রত্যাহার করিল, আর দেয় না।
এখন হুম।
আমার আমার এই যে সারের গাড়ি এইখানে
আপনার এই রাস্তায় চলাচল করতে দেয় না
না
কারা?
দেয় না মানে ভাতি।
পুলিন।
এলাকাবাসী ও ভুক্তভোগীরা সুষ্ঠু তদন্ত সাপেক্ষে পুলিশ সুপারের নিকট ন্যায় বিচার কামনা করেন। News desk, Z H television.